করে আজকে যেই সন্তানগুলি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, ছোট ছোট বাচ্চারা আজকে শহীদ হয়ে গেছে এবং ছোট ছোট বাচ্চারা আজকে তারা হসপিটালে কাতরাইতেছে, ওদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন ওদেরকে মাফ করে দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ যে সন্তানগুলি আজকে পুড়ে গেছে, আল্লাহ জলদি জলদি শেফায়ে কামেলা আজান নসিব করেন, আল্লাহ জলদি সুস্থ করে দেন। আল্লাহ যারা মারা গেছে ওদের জান্নাতের ব্যবস্থা করে দেন। আল্লাহ বাপ মা পরিবার পরিজন আত্মীয় স্বজনকে ধৈর্য ধরার তৌফিক দিয়ে দেন। আল্লাহ দৃশ্য দেখা যায় না, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে হেফাজত করেন, আসমানি গজব জমিনি গজব হেফাজত করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরহমাতিকা ইয়া আরহামার।